শীতের সময় বাসায় একবার মালাই পুলি হবে না তাই কি কখনো হয়? ভাজা পুলি, ভাপা পুলি তো অনেক খাওয়া হলো, এবার আমরা করব মালাই পুলি। তাহলে চলুন দেখা যাক মালাই পুলি রেসিপি। প্রথমেই আমরা ভেতরের পুরটা করে নেব। এর জন্য নিয়েছি হাফ কাপ নারকেল, ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়, নিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। নারকেলটা দিয়ে কড়াইটা আমরা চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে একটু নাড়াচাড়া করে এখানে আমরা দিয়ে দিব দুধ। আমি একটু সামান্য দুধ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। এখন হালকাভাবে এটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব যতক্ষণ না গুড়টা ভালোভাবে গলে যাচ্ছে। দেখুন আমাদের গুড়টা কিন্তু গলে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমরা আবার মিশিয়ে নিব। দেখুন এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি, আমাদের পুর কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন আমরা পিঠার ডোটা করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। এখানে মালাই পুলি তাই দুধটাই ব্যবহার করেছি, তাহলে স্বাদ অনেক বেশি বেড়ে যায়। দুধে বলক এসে গেছে। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো দুই টেবিল চামচ পুরানো নারকেল। এখন দিয়ে দিচ্ছি এক কাপ শুকনা চালের গুঁড়ি। এবার দিয়ে দিব এক টেবিল চামচ সুজি। দিয়ে এটাকে আমরা সুন্দর করে নাড়াচাড়া করে একটি খামি তৈরি করে নেব। এখানে নারকেল আর সুজিটা দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করবেন, তাহলে একদিন পরও আপনার পিঠাটি শক্ত হবে না। দেখুন আমাদের ডোটা হয়ে গেছে। আমরা এখন এটাকে নামিয়ে নেব। গরম থাকা অবস্থায় এটাকে আমরা একটু চেপে চেপে মুছে নেব। হাত দিয়ে সুন্দর করে এটাকে মুছে নেব। এখন আমাদের পিঠা বানানো শুরু। প্রথমে হাত একটু গোল করে এরকম করে চেপে চেপে আমরা একটি বাটি তৈরি করে নিব। এখন এখানে আমরা পুর দিয়ে দিব। দু হাত দিয়ে চেপে মুখটাকে আমরা লাগিয়ে দেব।
হাতের সাহায্যে একটা লম্বা শেপ দিয়ে দেব। দেখো, এভাবে আমরা সবগুলো করে নিব। আমাদের সবগুলো পিঠা বানানো শেষ। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তিন কাপের মতো দুধ। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দিচ্ছি স্বাদ মতো লবণ। দুধে কিন্তু বলক এসে গেছে। এখন আমরা একে একে সবগুলো পিঠা এখানে দিয়ে দিব। এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত জাল করে নিব। দশ মিনিট পর আমি এখান থেকে একটু দুধ উঠিয়ে নিচ্ছি। দুধটাকে আমরা গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিয়ে এই দুধটাকে মিশিয়ে নিব। গোলানো দুধটা আমরা এখন এই পিঠার ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে আমরা নাড়িয়ে নেব। মালাই পুলি দুধ তো একটু বেশি লাগবে। এখন আমরা এখানে মিষ্টি ব্যবহার করব, এর জন্য আমরা গুড়টাকে রেডি করে নেব। একটি পাত্রে আমি গুড় নিয়ে নিয়েছি, নিচ্ছি একটু পানি। এটাকে আমরা জাল করে নেব। দেখুন, জাল করে আমরা একটা শিরা করে নিয়েছি। এই শিরাটাকে এখন আমরা পিঠার ভিতর দিয়ে দেব। পিঠায় দেওয়ার পর এটাকে আর জাল করা যাবে না, তাহলে দুধটা ফেটে যাবে। এভাবে আমরা নাড়িয়ে নাড়িয়ে এটাকে মিশিয়ে নেব। আমাদের মালাই পুলি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কত নরম হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।